আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুই হাজার তেইশ সাল পয়লা জানুয়ারি। তো সবাইকে জানাই অভিনন্দন এবং শুভ সকাল। তো এখন বাজে সকাল আটটা চল্লিশ বাজে। তো আপনারা আমার যে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদেরকে আন্তরিক এবং শুভেচ্ছা। তো আমি এই শীতের সকালে আমি আসলে কুয়াশা আর কি, অনেক শীত, তো এই শীতে আমি আমার বাহিরে অনেক বাহিরে আমি খাঁচাটা রেখেছি। অনেক ঠান্ডা এই জায়গায়, এখানে প্রায় পনেরো ষোলো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো সেই তাপমাত্রাতে আমি আমার মুরগিগুলো কিভাবে রেখেছি এই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের নতুন বছরের প্রথম দিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা। তো আজকে অনেক ঠান্ডা পড়তেছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই পরিবেশে, এই আবহাওয়াতে আমি আমার মুরগিগুলো কিভাবে প্রোটেকশন দিয়ে রেখেছি। আমার জানানোর ইচ্ছা ছিল, তো সেই সুবাদে আপনাদের দেখাতে চাচ্ছি। প্রচুর কুয়াশা পড়েছে আজকে, বছরের শুরুটাই অনেক ঠান্ডা ছিল, এখন ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা। তাপমাত্রা আপনার আমাদের এই জায়গাতে ষোলো ডিগ্রি তাপমাত্রা, ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো আমার খামারের ভিতরটা আপনাদের দেখাবো যে আমি কোন পরিস্থিতিতে আমার মুরগিগুলো সুরক্ষিত রেখেছি কিংবা তাপটা ধরে রেখেছি, সেই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। হুম, কি হয়েছে? থাক থাকতে মনে চাচ্ছে না? ভিতরে থাকতে মনে চায় না? বাইরে ঠান্ডা, বেরোনো যাবে না, বুঝছো? বাইরে বেরোনো যাবে না, থাকো থাকো থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি একটা হারিকেন হালকা আলো দিয়ে জ্বালিয়ে রেখেছি, আর চারি সাইড দিয়ে যে প্লাস্টিকের যে বস্তা আছে দিয়ে তিরপল দেওয়া আছে, পর্দা দেওয়া আছে। তো হিটটা বাইরে বেরোতে পারে না। এখানে স্বাভাবিক প্রায় পঁচিশ আঠাশ ডিগ্রি তাপমাত্রা ভিতরে থাকে, সেটা আমি রেকর্ড করেছি। আমার ম্যানুয়াল একটা থার্মোমিটার আছে, তাই দিয়ে আমি তাপমাত্রা রেকর্ড করেছি। কি করো এ দলু, কি করতেছো? তোমার বাইরে বেরোতে হবে না, তুমি থাকো ওখানে বসে থাকো, তুমি এর ভিতরে থাকো, এখানে বসো, ওখানে বসে থাকো, যাও তুমি বসে থাকো, এত দৌড়াদৌড়ি করে। বন্ধুরা এটা হচ্ছে আমার মাঝখানের থাক।
থাকো থাকো, তোমরা কি করো? বন্ধুরা, এটা হচ্ছে আমার তিনতলার যে আমার খামারের যে তিনতলার যে ফ্লোর, সেইটাই দেখাতে। তো লাইট এখানে একটু অন্ধকার আছে, এমনি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো মুরগিরা ওরা চুপ করে ঠান্ডাতে বসে আছে, বেরোতেও চাচ্ছে না। কি হয়েছে তোমার? তো আমার মুরগিগুলো, এটা হচ্ছে আমার আমার ফার্স্টের মুরগি। এই মুরগিটার বয়স প্রায় দেড় বছরের মতো। এই মুরগিটা অনেক বয়স। আর এরা দুইজন আছে, দুইজন অনেক ডিম পাড়ে। তো আমার এই মুরগিটা প্রায় বিশ বাইশটা ডিম পাড়ে। আমার আর একটা মুরগি আছে, আমার হাই রেকর্ড কি ছাব্বিশটা পর্যন্ত ডিম পাড়ছে এদের রেকর্ড। কে তোমার হাতের উপরে বসতে মনে যাচ্ছে? তোমার হাতের উপরে বসতে মনে চায়? এর নিচে বসো, লাফালাফি করো না, এগুলো ভেঙে যাবে। ভিজাই ফেলাইছো তো, পানি ফেলাই ভিজাই ফেলাইছো। কি করছো তুমি? এখানে ভিজে গেছে এখন কি? বন্ধুরা, এখানে এদের আলাদাভাবে রাখা হয়েছে। এরা খালি মারামারি করে, খালি মারামারি করে, এই জন্য এদের পার্টিশন করে রাখা হয়েছে। তুমি কি করো? হুম, তুমি ডিম পাড়তে বসছো? ডিম পাড়তেছো? থাকো থাকো। বন্ধুরা, এখানে আমার আরো এক পিস মুরগি আছে, এটাও অনেক সুন্দর একটা কালারফুল মুরগি, অনেক সুন্দর, আমার একটা পছন্দনীয় মুরগি। আমার যেখানে এখানে যে কটা মুরগি আছে অনেক পছন্দের মুরগি, এগুলো আমি বেছে বেছে কালেকশন করছি। তুমি কি করো? বেরোতে হবে না, শীতে বেরোনো যাবে না। তো বন্ধুরা, এই একটা আমার আর একটা মুরগি। বাইরে অনেক ঠান্ডা, কুয়াশাগুলো ভিতরে ঢুকতেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমি আমার মুরগিগুলো কিভাবে রেখেছি। তো প্রচুর ঠান্ডা, ও আর ভিতরে থাকতে চাচ্ছে না, বাইরে বেরোনোর অনেক ইচ্ছা। ও তো খেলা করতেছে, একা একা ভালো লাগে না, কি করবে। ধলু এদিকে আসো, ওকে আমি আদর করে ধলু বলে ডাকি। আসলে পুরোপুরি ও সাদা একটা মুরগি আর পিওর দেশি মুরগি। কেউ যদি পোলট্রি মনে করেন তা ভুল মনে করবেন, আসলে ও অরিজিনাল দেশি মুরগি। আর কে জানেন কে জানেন না তা জানি না, দেশি মুরগির ভিতরে কিছু জাত আছে একদম কালো কালার হয় এবং একদম সাদা কালার হয়। তো আমার কাছে কালো কালারটাও আছে, সাদা কালারটাও আছে। তো সাদা কালারটা হচ্ছে বড় আর কালো কালার হচ্ছে আমার বাচ্চা আমি পেয়েছি। আশা করি আমার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার সঙ্গে যারা যুক্ত থাকতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে, কি হয়েছে বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা। কি হয়েছে দলু, কি হয়েছে তোমার? ভিতরে ভালো লাগে না? তো বন্ধুরা, তো আমার যে মুরগিগুলো উপরে থাকে এখান থেকে আমি হালকা পাতলা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কি করো তোমরা, কি করো? বসে থাকো, বসে বসে বসো। আজকে আর বেরোতে হবে না, ভেতরে খাইয়ে দেয় চুপ করে বসে থাকো। হ্যাঁ, বেরোনো লাগবে না আজকে। সকালে খাওয়া দাওয়া হয়েছে না? চুপ করে বসে থাকো। খাওয়া দাওয়া করছো? থাক, তোমার বেরোতে হবে না, তুমি থাকো, বেরোনো লাগবে না, থাকো। তো মুরগিগুলো সবগুলোই হচ্ছে বন্ধুরা আমার আদরের মুরগি, কারণ ওদের আমি খুব ভালোবাসি আর আমার পছন্দের প্রতিটা মুরগি পছন্দের। ওরা আমি কথা বললে কথা শোনে, তো যেটা বলি সেটা আশা করি শোনে। তো প্রাণী জাত তো মাঝে মধ্যে একটু তেরামি করতেই পারে, করে আর কি। থাকো থাকো, ভিতরে আজকে গরম আছে না? আজকে তো গরম আছে, ভালো গরম আছে, থাকো ভিতরে থাকো। আর এখানে একটা গলাশিলা মুরগি আছে, তো এটা হচ্ছে গলাশিলা অরিজিনাল পিওর দেশি গলাশিলা মুরগি আমার, কোনো হাইব্রিড না। তো এটা আমি পাশের বাড়ির এক আন্টির কাছ থেকে কিনে আনছিলাম, তো অনেক ছোট ছিল, অনলি দেড়শো টাকা দিয়ে কিনে আনছিলাম, তাহলে বোঝেন যে কতটুকু ছিল। তো এখন ওর বয়স প্রায় চার মাসের মতো, চার মাস হ্যাঁ, চার মাস হয় নাই, চার মাসের কিছু বাকি আছে। তো ওরে দিয়ে আমি আসলে এই ব্রিডটা আরো বাড়াবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে। এখন নয়টা বাজে, সকাল নয়টা। তারপরও দেখেন রোদ্রের কোনো বালাই নাই। তা আজকে রোদ উঠবে কি উঠবে না তাও বলা যাচ্ছে না। আবহাওয়া এমন গম্ভীর হয়ে আছে, প্রচুর খারাপ একটা অবস্থা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো তার মুরগি যদি থাকে তো ভালো একটা প্রোটেকশন নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। এই নিয়ে বিদায় নিচ্ছি। আমি এমডি হাবিবুর রহমান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।